এই পৃথিবীর মধ্যে যেই যেই শাসক নিজের মূর্তি বানিয়েছে, চাই সাদ্দাম হোক, চাই আমাদের দেশে হোক, চাই অন্য দেশে হোক, তার পতন সেদিন থেকে শুরু হয়ে গিয়েছে। আমি যেটা বলতে চাই সেটা হলো, কোরআনের মধ্যে যতগুলো নবী অ্যাজ এ রেভলিউশনার হিসাবে এসেছেন, উম্মতকে পরিবর্তন করে দিয়েছেন, প্রত্যেকটা নবী ছিলেন ইয়াং নবী। আপনারা শুনে থাকবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছিল, আমাদের ছেলেরাও মূর্তি ভাঙছে আজ দু একদিনের মধ্যে। আমি এই কাজের মধ্যে সব থেকে বেশি খুশি হয়েছি যখন এই মূর্তিগুলোকে ভাঙা হয়েছে। এই পৃথিবীর মধ্যে যেই যেই শাসক নিজের মূর্তি বানিয়েছে, চাই সাদ্দাম হোক, চাই আমাদের দেশে হোক, চাই অন্য দেশে হোক, তার পতন সেদিন থেকে শুরু হয়ে গিয়েছে। মূর্তি বানানো এমন একটি কাজ যেটা আল্লাহ রব্বুল আলামিনকে চ্যালেঞ্জ করা। যে ব্যক্তি মূর্তি বানায় তাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ কোনোভাবেই করেন না। এখানে কোনো রাজনীতি আমি করতে চাচ্ছি না, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি ভেঙেছিলেন তার বয়স ছিল মাত্র সতেরো থেকে আঠারো বছর। আসহাবে কাহাফের কথা আপনারা শুনে থাকবেন। আসহাবে কাহাফের কিছু যুবক, আট থেকে দশ জন যুবক, তারা তাদের সামনে বাদশার সামনে খাড়া হয়েছিল, তারা যেন যুবক ছিল। কোরআনের মধ্যে আসছে ইন্নাহুম ফিতিয়াতুন, তারা কয়েকজন যুবক ছিল, আমানু বিরব্বিহিম, তাদের রবের উপরে তারা ঈমান এনেছিল, ওয়াজিদনাহুম হুদা, আমি তাদের হেদায়েতকে আরো বাড়িয়ে দিয়েছিলাম। জন্য ইয়াং জেনারেশনের মধ্যে পটেনশিয়াল আছে, তারাই জালেমের বিরুদ্ধে যেভাবে খাড়া হইতে পারে, তারাই শুধু কোরআনের ধারক বাহক হইতে পারে। কোরআনকে সামনে আনার জন্য, কোরআনকে অ্যাজ এ কনস্টিটিউশন প্রতিষ্ঠা করার জন্য এই ইয়াং জেনারেশনই পারবে। এজন্য ইয়াং জেনারেশনের কাছে আমাদের আবেদন, সর্বপ্রথম নিজেকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আনতে হবে, সর্বপ্রথম নিজেকে ইসলামের প্রত্যেকটা ফরজ কাজের মধ্যে আনতে হবে। এরপরে সকলে মিলে চেষ্টা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন যে শুধু আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র এই ওয়াজ শোনানোর জন্য নয়, কোরআন যে আমাদেরকে দিয়েছেন শুধু নামাজ পড়ার জন্য নয়, এই কোরআন হলো এমন একটি কিতাব যেটা দিয়ে মানুষের কোর্ট কাচারি সংসদ সকল কিছু চলতে হবে। যেদিন আমরা এই পর্যন্ত আসতে পারবো সেদিনই আমরা মুসলমান হিসাবে কি হবো, সাকসেস হব। আর যদি আমরা এটা না করি, কোরআনের দিকে না আসি, যেই দিকে আমরা যাই না কেন কিছুদিন পরে সেটাই দেখা যাবে আমাদের জন্য আযাব হয়ে চলে আসছে।